আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ রিমন আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাবো জয়পুরহাট জেলা জয়পুরহাট থানা। আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাবো কিছু মাংসের গরু। হ্যাঁ, আপনারা দেখবেন, দেখে পছন্দ করেন, পছন্দ করে গরুগুলো দামাদের শুনবেন। দামাদের শুনে মনে হয় যে আপনাদের ওখান থেকে একটু এখানে বাজার কম, তাহলে আপনারা এখানে আসবেন, এখানে আছে যাচাই বাছাই করে গরুগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। গরুগুলো আমি যত সম্ভব দেখাবো মোটামুটি হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা, সাইবাল বাচ্চা, মাংসের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা দর্শক দেখেন। পাশে আর লাভিয়া আছে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাভি দর্শক দেখেন। দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনার দর্শক। আমি দেখাবো, আমি যে দেখাবো সেই জন্য আপনি নিতে হবে সেটা না, দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা দর্শক দেখেন। দর্শক দেখেন, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা। সালাম আলাইকুম চাচা। দেখেন দর্শক ভাই, এটা এর দাম কেমন রাখছেন? একশো দশ। বাজারে কেমন বলে? একশো দশ চাই, পঁচানব্বই ছিয়ানব্বই বাজারে বলে দর্শক দেখেন, পঁচানব্বই ছিয়ানব্বই বাজারে বলে দর্শক। এবার আর দুটো আছে দর্শক দেখেন, একবারে আপনারা লাভি থেকে গরু দুটো একশো একবারে এক সানজে পছন্দ করবেন। লাভি হান্ড্রেড হান্ড্রেড লাভি দর্শক দেখেন। সাইবালের বাচ্চা মোটামুটি একশো একশো লাভি, একবারে ডবল লাভি, কোনো ভুল নাই দর্শক দেখেন। একবারে ডবল লাভি, হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা, একবারে খুব সুন্দর বাচ্চা দর্শক দেখেন। এই পাশে আরেকটা আছে এইরকমই মোটামুটি অনেক সুন্দর লাভি, খুব সুন্দর লাভি, দুটো জোড়া বাচ্চা, মোটামুটি খুব ভালো বাচ্চা দর্শক দেখেন। খাওয়া দাওয়া মোটামুটি বিখ্যাত। এর থেকে জানাবো যে বয়স কীরকম, দাম কীরকম রাখছেন বাচ্চা দুটো দেখেন। খুব সুন্দর বাচ্চা দর্শক দেখেন, একবার একশো একশো বাচ্চা। আপনারা ভিডিও দেখলে মনে হয় যে বাচ্চাদের নিতে চাইবেন। আমাদের যদি ভালো লাগে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন দর্শক। সালামু আলাইকুম ভাই। সালামু আলাইকুম ভাই। সালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? কয় পিস নিয়ে আসছেন আজকে? ছাব্বিশটা। বেচা বিক্রি করেছেন কয়টা? ওটা দশেক। ওই দুটা জোড়া কেমন দাম রাখছেন? ওই দুটা একশো নব্বই। বাজারে কেমন বলে ভাই? চাই একশো নব্বই, বাজারে সত্তর বাহাত্তর বলে দর্শক দেখেন। যে বাচ্চাটা মোটামুটি মাশাল্লাহ সাহেবের বাচ্চা, লাভি আছে, খুব সুন্দর লাভি দর্শক দেখেন। হান্ড্রেড হান্ড্রেড একেবারে খুব সুন্দর লাভি দর্শক দেখেন। এটার দাম কেমন যাচ্ছেন? এটার চা নব্বই। বাজারে কেমন বলে? আশি বলে, সত্তরও বলে। তো বাজার কি আজকে খারাপ নাকি? বাজার খারাপ দর্শক দেখেন, বাজার মোটামুটি খুব খারাপ আছে দর্শক দেখেন। এই পাশে একটু মাংসের গরু, মোটামুটি খুব সুন্দর মাংস লাভই আছে গরুটা, খুব সুন্দর গরু, একেবারে বড় জাতের গরু। আপনারা যারা মাংসের গরু খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি খুব সুন্দর হবে দেখেন দর্শক। এই যে লাভি আছে মোটামুটি খুব সুন্দর লাভি দর্শক দেখেন, মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার, এক লাখ
এক লাখ পনেরো। বাজারে কেমন বলিচ্ছে?
নব্বই, একানব্বই, বিরানব্বই।
একানব্বই বিরানব্বই বলছে। কেমন হলে দিতে পারবেন?
সমানে টার্গেট চাচ্ছি ভাই।
একশো হলে দিতে পারবেন। দর্শক দেখেন চাচা একশো পনেরো দাম চাচ্ছে। দর্শক দেখেন নব্বই পঁচানব্বই দাম বলে, একশো হলে বাচ্চাটা দিতে হবে। বাচ্চাটা আপনারা যা নেবেন ইনশাল্লাহ, আমি পুরাতন খামার নতুন খামারের উদ্দেশ্যে বলি, বাচ্চাটা যদি আপনারা এখানে আসে নেন খুব লাভবান হবেন। এত সুন্দর বাচ্চা এমনি থেকেই মাত্র নব্বই পঁচানব্বই চাচার সমান হলে বাচ্চাটা দিতে পারবে, একবারে সমান একশো হলে বাচ্চাটা দিতে পারবে। দর্শক দেখেন এবার আর একটা আছে দেখেন কালো বাচ্চা, মোটামুটি লাভই আছে বাচ্চাটা, খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন লাভই আছে, খুব সুন্দর বাচ্চা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচানব্বই দাম,
পঁচানব্বই। বাজারে কেমন বলে?
বাজার বলে আশি পঁচাশি।
আশি পঁচাশি বলে। পঁচানব্বই দাম যাচ্ছে, বাজারে আশি পঁচাশি বলে। দর্শক দেখেন দেখেন গরুগুলো আপনাদের দেখালাম, গরুগুলো দেখেন কীরকম খাওয়া দাওয়া করছে। এগুলা গরু মোটামুটি খুব সুন্দর খাওয়া দাওয়া করে, এগুলা গরু খাওয়া দাওয়ার বিখ্যাত ভাই, বুঝতে পারছেন? আপনারা গরুগুলো নিয়ে ইনশাল্লাহ খুব লাভবান হবেন, আমার একটা আইডিয়া। কেউ কেউ আবার হাঁকাও দাম চায়, বুঝতে পারছেন? ভিডিওর সামনে ক্যামেরা দেখে কেউ কেউ আবার হাঁকাও দাম চায়, সে হাঁকাও দাম চায় না, আপনারা বিশ্বাস করবেন না যে হাঁকাও দাম চাচ্ছে। হ্যাঁ, আজকে গরুর বাজার হালকা কম। ভিডিওর শেষে আরেকটা কথা, আপনারা চ্যানেল নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।